আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারজিস আলম বিএনপির যে কথা বলেছে, বিএনপির নেতারা এ কথা শুনলে একটারে তো প্রস্রাব বা থুতু দিয়ে সাইজ করতে চাইছে, একটারে তো জুতা দিয়ে সাইজ করছে, এইটারে যে কি দিয়ে সাইজ করব বিএনপি আলারাই ভালো জানে। সারজিস আলম এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক, বিএনপির নেতার জামাই, মানে মেয়ের জামাই, মেয়ের বর, তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে বিএনপি ক্ষমতা দখল করতে চায়। এর মনে করেন বিএনপি আলারা ফাঁকে মাঠে পাইলে চামড়া মানে গুটাই দেবে এরে, বুঝলেন যে কথা বলে সে। কারণ কি করেছে, বিএনপি নির্বাচন চাইছে, বিএনপি নির্বাচনই চাইছে এবং এই নির্বাচনটা যে দেশের দরকার সেটা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সকলেই বুঝছে। শুধুমাত্র যারা এই সরকারের কাছ থেকে সুবিধা ভোগ করছে ওরা ব্যতীত আর কে চাচ্ছে না। তোদের এনসিপির আবার লোকজন কোথায়? এনসিপির সেদিন ইসি ভবন ঘেরাও করতে গেলে সেখানে লোকজন কোথায় ছিল? পঞ্চাশ জন লোক তো জোগাড় হয় না। তোমরা জনগণ বললে কারে বোঝাও? কয় বিএনপির বিরুদ্ধে জনগণ দাঁড়াবে, জনগণ বলতে কারে দাঁড়াও বোঝাও? বিএনপির যারা আসে ওরা বিএনপির জনগণ না। তারপরে তোমাদের জনগণ বলতে তোমরা যারা এই লুটে পুটে খাচ্ছ, এই যে হান্নান মাসুদের মতো, হ্যাঁ, তোমরা যে কীভাবে লুটে পুটে খাচ্ছ, বিভিন্ন স্থানে প্রতিদিন কেউ না কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আটক হচ্ছে, হ্যাঁ, মব সৃষ্টি করার নাম করে চুরি বাটপারি করার প্ল্যান করছে, এদেরকে পাবলিক চেনে না। তোমরা বিএনপির বিরুদ্ধে লাগতে চাও, খুব মানে রস হয়েছে। বিএনপি ওই যে সরকারের বিএনপি জুতা পিটি করতে চাইলো, ওই যে জুতা মিছিল করলো, হ্যাঁ, মানে খুলে অমুকের চামড়া খুলে নেবো আমরা, একেবারে সরকার প্রধানের বাসার সামনে বসে মাইকে স্লোগান দিয়ে একাকার করে দিল, ব্যাং আসিফ ব্যাং আসিফ রে ব্যাং বানাই দিল। কি করলা? কিছু করতে পেরেছো? ওই জায়গায় যাইতা যে বলতে এই যে ইশরাকরে মেয়র করবা না বলে আটকানোর চেষ্টা করছো, পারছো নি? তা তুমি যে কথা বলেছো, তারা নির্বাচন চাইবো এটা স্বাভাবিক, কারণ তারা নির্বাচন দিলেই এখন বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, তারা নির্বাচন দিলেই তারা জয়লাভ করবে এবং ক্ষমতায় চলে যাবে। তা রাজনীতি যারা করে, রাজনীতির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে কি? আবার রাষ্ট্রবিজ্ঞান পড়ছো কোনো দিন? কোন সাবজেক্টে তো আমি তো জানি না। যে রাজনীতিবিদদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ক্ষমতায় যে জনগণের কল্যাণ করা।
মানে তোমারে রেখে ডক্টর ইউনূসরা রাখবে, তোমরা দাবি করবা সেটা মেনে নেবে, অন্যরা দাবি করবে তাদেরকে টিয়ার শেল এই আবাল তাবাল মারবে। হুম, আর তুমি মনে করো দুদিন আগেও টিউশনি করে খাইতা, নিজের মুখে তো বলছো যে আমার পকেটে তিন হাজার টাকা নেই। তুমি এখন দামি গাড়ি করে পরি ঘুরবা, দামি মোবাইল নিয়ে ঘুরবা, তুমি সারাদিন সাদা পাঞ্জাবি পরে ঘুরে ঘুরে বেড়াবা, বিভিন্ন জায়গায় যে মোরগ পোলাও খাবা, হোটেল কন্টিনেন্টালে। আমরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, প্রত্যেক মাসে এত আয় করি, তাই যাইতে পারি না। আর তুমি মাগার কোয়ানগের দু টাকা দুদিনের যোগী, তুমি যাও ঠিকই, কেন কি কোন সুবিধাতে? তাহলে তো তুমি জুলাই গণঅভ্যুত্থান করে ঠিকই ফ্যাসিলিটিস নিয়ে নিয়েছো, সুযোগ সুবিধা নিয়ে নিয়েছো। তা বিএনপি এখন তো চাইবই ক্ষমতায় যাইতে। যে কথা বলছো বিএনপি তোমারে একজনের তো বললাম না প্রস্রাব দিয়ে সমুদ্রে বঙ্গোপসাগরে দিতে চাইছে, তোমারে একবার আটলান্টিক মহাসাগরে দিয়ে দেবো, শুধু অপেক্ষা করো ওদের কান পর্যন্ত যাক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।